Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন সকাল সাতটা, উঠে পড়েছি পৌন ছটা চল্লিশে। উঠে প্রথমেই ওদিকে করে নিয়েছি হচ্ছে আমন্ড টামন্ডগুলো, মানে আমি খেয়ে নিয়েছি। মেয়ের খাবারটা রেডি হয়ে গেছে অলরেডি। অরিন্দমের আমন্ড আখরোট সব ছাড়িয়ে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে আজকে মেয়ের টিফিন আর অরিন্দমের টিফিন, আর আমি অল্প একটু খাবো। এটা একদম হেলদি, আনহেলদি কিছু নেই। এটা হচ্ছে পালং পাস্তা। পাস্তাটা সুজির পাস্তা, কোনো রকম কোনো তেল নেই, হালকা বাটার দিয়ে করা। আর পালং শাকটা বাড়ির গাছের পালং শাক মা পাঠিয়েছিল। তো পালং শাকটাকে প্রথমে একটু জলে হালকা একটু সেদ্ধ করে, মানে ওই ভাপিয়ে নেওয়া যেটাকে বলে আর কি, সেটা করে নিয়েছি। করে পালং শাকটাকে তুলে নিয়েছি। তুলে পালং শাকের জলটার মধ্যেই পাস্তাটাকে সেদ্ধ করতে দিয়েছি। আর পালং শাকটাকে একটা মিক্সির মধ্যে একটু অল্প একটু আদা, একটুখানি রসুন, দু কোয়া রসুন, তার সঙ্গে গোলমরিচ আর নুন দিয়ে আর জল দিয়ে ওটাকে পেস্ট করেছি। এবার বড়রা খেলে ওটার মধ্যে লঙ্কা দিতেই পারো, মেয়ে খাবে বলে আমি লঙ্কা দিইনি। পেস্ট করে তারপরে কড়াইতে একটু বাটার দিয়েছি, বাটার দিয়ে ওই পেস্টটাকে ঢেলে দিয়েছি। ওটা যেই ফুটে উঠেছে তার মধ্যে সেদ্ধ করা পাস্তাটাকে ঢেলে দিয়েছি। দিয়ে এখন এটা ফোটাচ্ছি। এবার আমার যেটা কাজ হবে সেটা হচ্ছে এটাকে নুনটা দেখা, শুধুমাত্র একটু নুনটা দেখে এটাকে পুরো ফুটিয়ে এটাকে ওই মাখো মাখো একটা ব্যাপার করা। এবার তোমরা চাইলে এর মধ্যে কেউ চিজ অ্যাড করতে পারো, একটু ফ্রেশ ক্রিম চাইলেও অ্যাড করতে পারো। আমি কোনো কিছু অ্যাড করছি না, এটাকে হেলদি বানানোর চেষ্টা করছি তাই জন্য। একটু হয়তো পরে হালকা বাটার অ্যাড করতে পারি। আর নুনটা একটুখানি জাস্ট আমি চেক করে নিই, একটু লাগবে তো নুন গোলমরিচ হালকা একটু দিয়ে দেবো।
Good morning. আর সোনাটা স্কুল যাওয়ার জন্য উঠে পড়েছে, এবার খাব খাবো খাবে খাবে কে খাইয়ে দেবে? স্কুলে যাবে? উরে বাবা, এই আমার সোনার টিফিন আজকে পালং পাস্তা।
হ্যাঁ বলে রেডি। হ্যাঁ, পালং পাস্তা জল
এটা এখন খাবে ছাতু, আর এটা কে খাবে?
ওটাতে আছে,
দেখ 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 দেখ,
ওটাতে আছে ছাতু, কলা, খেজুর, আমন্ড আর আখরোট।
বাহ, কি হয়েছে শান্তি? চশমা নিয়েছ? মামা চশমা কি করবে? স্কুল নিয়ে যাবে? ওকেও নিয়ে যাবে স্কুলে? ব্যাগে ঢুকিয়ে দেবো। চলো চলো চলো। এই মুখে হাত দিতে নেই মা, ওকে বলো এই মুখে হাত দিবি না, বলো। মুখে এই কি হচ্ছে? চলো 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 চলো। এ
কজন
হাতি হচ্ছে,
দেখা যাচ্ছে না।
লুকাচ্ছে।
মিঘি কই? মিঘি, মিঘি নেই, মিঘি
দেখি দেখি দেখি, এই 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 শান্তি মামা, এই যে স্কুলের স্টুডেন্ট থেকে দিদিমণি হয়ে গেছে। আমি পড়বো?
তোমারটা কই? তোমারটা বড়।
এই এইটা পরে স্কুলে
হুম,
রোদ সানগ্লাস। ওরে সোনা, ওরে দেখি দেখি একবার দেখাও মুখটা, সুন্দর লাগছে।
বাবা পাইলা
ওরে সোনা, চলো রেডি রেডি মেয়েরানি রেডি, চলো।
বাবা পকেটে।
বাবা পকেটে কি নেবে? চশমা লুকিয়ে রাখবে? দাও দাও দাও, ঢুকিয়ে দিচ্ছি।
আমি
ওকা
ধরো
ধরবো, ঠিক আছে।
করে না
মানে বাবা যাবে তোমার সাথে? বাবাকে ডাকো, বলে বাবা চলো।
করে না।
ওরে না, আসো আসো আসো, দৌড়ে দৌড়ে আসতে। ও জু এই জুতো, আমি মাকে বলো জুতো কই, জুতো কই, ওই ও জুতো কই, নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়। কোথায় কোথায় জুতো? বাইরে বাইরে, চলো চলো চলো, জুতো বলো।
এই যে রেডি হয়ে গেছি আমরা, যাচ্ছি এখন স্কুলের জন্য। টাটা। দাদুকে টাটা করছে।
সানগ্লাস পরেছে, এত রোদ, এত রোদ।
দেখি একটু একটু দেখি এদিকে। বাবা, ও আই কার্ডটা ব্যাগে রয়ে গেছে, ঝুলিয়ে দিচ্ছি।
এই এই I card দাও, I card.
চলো চলো, টোটো ডাকো, টোটো
টোটো রাখো, টোটো
কোথায়? টোটো কই? আছো টোটো আছো?
এই
টোটো পেয়ে গেছি,
টোটো।
টোটো পেয়ে গেছি আমরা, তাই তো? এ বাবা, সানগ্লাস খুলে
এই এটা কি বিড়াল তো? এই
ব্যাগ।
এটা পরেই তুমি স্কুলে ঢুকবে?
না,
আরে বকা দেবে তো,
সানগ্লাস পরে স্কুলে ঢুকতে নেই।
সানগ্লাস খুলে দেবে। ঠিক আছে, চলো চলো চলো, টোটোটা দেখি। এই দেখো গাড়ি।
এসে গেছে। আজকে সব থেকে বেশি টাইম ছিল স্কুলে। বাবা, আজকে পুরো স্কুল করে এসছে মা। জামাটা জামাটা খুলে যাচ্ছে, ভিডিও করছি তো। বাবা আজকে পুরো স্কুল করেছে, তাই তো মাম্মা? ওরে বাবা, এবার শোনা মা, শোনা মা, স্কুল থেকে এসে ডাবের জল খাওয়া হয়ে গেছে, তারপর একটু তেল মাখা হয়ে গেছে, স্নানু সানু হয়ে গেছে, এখন খাবো খাবো হচ্ছে। আজকে কি দিয়ে ভাতু খাচ্ছ?
হ্যাঁ, ডিমের ঝোল আর তরকারি আর উচ্ছে সেদ্ধ, তাই তো? হ্যাঁ, ও ও করার কিছু নেই, এইটুকু দিচ্ছি, খাও খাও। খাওয়া দাওয়া করছে। আমার ক্যামেরার কোয়ালিটি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, মানে ভিডিও কোয়ালিটি দেখে যে আমি যে ফোনে রোজ ভিডিও করি সেটাই করছি না। আচ্ছা, সকালবেলায় কি হলো জানি না, হঠাৎ করে ফোনটা লক হয়ে গেল। প্রথমে পাঁচ মিনিট, তারপর কুড়ি মিনিট, তারপর চল্লিশ মিনিট, তারপর এক ঘন্টা, এখন দেখাচ্ছে তিন ঘন্টা। জানি না কি হয়েছে। অরিন্দমের ফেস আইডি দেওয়া আছে, অরিন্দম অফিস গেছে, অরিন্দম আসলে ওর ফেস আইডি দিয়ে একবার খোলার চেষ্টা করবো, যদি খোলে ভালো, নাহলে বিকালে এমনি আমরা একটু সিসি টু যেতামই, তো ওখানে গিয়ে একবার অ্যাপেল স্টোরে দেখাতে হবে কি হলো ভগবান জানে। এই জন্য আমি এসব মানে বেশ বেকার ফালতু ফোন ইউজ করতে চাই না, আমার এই অ্যান্ড্রয়েড ফোনেরই আমার ভালো ভাই। যাই হোক, ভিডিও করার জন্য, মানে ভিডিও করার জন্য থেকে বড় কথা হচ্ছে ওই সিকিউরিটি ইস্যুর জন্য ওটাকে আমাকে ইউজ করতে হয়। ছাড়ো, এখন আমি ওই আমার যে একটা পচা পুরনো ধজাই অ্যান্ড্রয়েড ফোন আছে ওটাতেই ভিডিও করছি। মিহি ওদিকে খাচ্ছে, আমি খাবার দাবার গরম করছি। আজকে সেরকম একটা ভিডিও নিতেও পারিনি, কারণ ফোন একদমই মানে বন্ধ হয়ে আছে সেই কখন থেকে। চলো দেখি যদি কিছু ভিডিও নিতে পারি এই ফোনে, তো সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, নাহলে আজকে হয়ে গেল গল্প আর কি। আমি এখানে স্পা করছি, সাগরিকা স্পা করে দিচ্ছে, আর উনি এখানে আয়না দেখে দেখে চুল আঁচড়াচ্ছে। দেখি কোথায় আঁচড়াও, কিরকম করে আঁচড়াচ্ছিল একবার দেখি চুলটা। বাবা, ওইটা নাকি ওর আয়না, ওইদিকে ঘুরে বসেছে, ওই যে ওইখানে দেখা যাচ্ছে আয়নাতে চুল আঁচড়াচ্ছে। না উল্টো দিকে আয়নায় ঘুরে কে চুল আঁচড়ায় কে জানে। হ্যাঁ বাবা বাবা, সুন্দর হচ্ছে, সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, কি মাখাবো, কাকে মাখাবো?
এক নদী।
এ বাবা, ও ওটা নদী, আচ্ছা ওইটা নাকি নদী, এই চাদরটা। কি হবে এবার নদী থেকে? লাফ দিল নদী থেকে, আবার লাফ দাও নদী থেকে, যা পড়ে গেছে আবার। হুম, এই এ এম নদী থেকে আবার আবার আম নদী থেকে আবার আবার আবার, হ্যাঁ নদী থেকে লাফ দিচ্ছে, দেখো এটা নদী, আর নদী থেকে লাফ দিচ্ছে। হুম, ছোনা মামা।
আমি এসে গেছি, বাবা এসে গেছে। বাবার জন্য কিছু খাবার দাবার হবে? একটু গ্লুকন ডি এনে দাও, মাকে বলো একটু গ্লুকন ডি করে দিতে, যাও বলো ঠান্ডা জলে একটু গ্লুকন ডি, মাকে বলো করে দিতে। বাবাকে তোমার জল নেবো না আমি, মাকে বলো আমার জলে। কোথায় থাকে বাবার জল? বাবার জল কোথায় থাকে?
এই মি, বাবার জল কোথায় থাকে? আরে তুমি আগে নিয়ে আসো, বাবার জন্য নিয়ে আসো, বাবা ঠান্ডা গরম লাগছে। এগুলো কি ঠাকুর? আরে ঠাকুরকে কোথায় ভরছো? এ কোথা দিয়ে নিয়ে এসছে ঠাকুর?
ঠিক জায়গাতে এখানে এনেছে, ঠিক জায়গায় ভরছে।
ও এখানেই ছিল।
হ্যাঁ, এর মধ্যেই ভরা ছিল।
কি ঠাকুর এটা মিহি? কি ঠাকুর এ তো? ঠাকুর না।
নকিমা নকিমা নকিমা
ও কি কি লক্ষ্মী মা।
লক্ষ্মী মা। মিঠি পুজো দিচ্ছে, মিঠি পুজো।
খাচ্ছে।
মিশি মিশি পুজো হচ্ছে।
মিষ্টি দিচ্ছি,
মিষ্টি কাকে কাকে দিয়েছো?
মিষ্টি দেব, মিষ্টি মিষ্টি
ওইটা মিষ্টি কোন ঠাকুরকে?
মিষ্টি মিষ্টি মিষ্টি
মিছরি খেয়েছে নাকি দেখো।
খাচ্ছে, এখনই খাচ্ছে, এখনই খাচ্ছে।
কি? আর কাকে কাকে দিয়েছো?
চামচ চামচ
চামচ।
চামচ দিয়ে দিচ্ছে।
খাক।
জল দিয়েছো?
হুম, দিয়েছি, মিশে দিয়েছি, মিশে মাখে দিয়েছি।
হুম
জল দিয়ে।
আচ্ছা যাও, বাবারটা ওই যে ওকে দে, নিয়ে আসবে, নিয়ে আসো। মিতাদির হাতে দে।
চলো, তোমারটা নিয়ে চলো, তোমার কোল্ড ড্রিঙ্ক, চলো।
আসো, বাবার জন্য নিয়ে আসো।
আস্তে আস্তে চলো, বাবা তুমি একসঙ্গে খাবে, চলো।
কি নিয়ে এসছো দেখি দেখি কি নিয়ে এসেছো? ওরে বাবা,
কোল্ড ড্রিঙ্ক খাও।
চিয়ার্স হবে? কেমন করে করে?
Yes.
কি
Yes.
আস্তে, আবার আবার করো, চিয়ার্স করো। না না, আরেকবার ভালো করে চিয়ার্স করে খেতে হয়। চিয়ার্স। এই কি হয়েছে?
বাবা খাও।
বাবা খাও। কি কি দেবো?
যা আমার হুম আবার বাবা দাও, দাও আমার বাবা,
কি আমার বাবা?
আমার বাবা দাও দাও খাইছি।
তোমার বাবা কি করবে? কি দেবো? না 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 না,
হুম আচ্ছা
শেষ, অল্প দিচ্ছি।
না
না।
কত বানিয়েছি।
নিয়ে এসছেন কেন?
পিসির রুটি নিয়ে পালাও, চা চা চা
তোমাকে দেবে পিসি, ভয়
তোমার তোমার আমি
চা।
লাগে, তোমাকে দেবে।
তো এই ওরটা আছে তো, তোমারটা কই?
দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, তোমার আমি খুঁজছি খুঁজছি দিচ্ছি,
নিয়ে আসো, যাও যাও নিয়ে আসো, যাও নিয়ে আসো, যাও পিসিকে বলো যাও।
আমি দিচ্ছি না, তোমার বেলনি আছে।
ওই তো আনছে, ওই তো গেছে। হায় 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 হায়, ওই তো আনছে তোমার।
ওই তো তোমারটা পাওয়া গেছে,
বলছে আমারটা নেবো না, পিসিরটা। চলো আমি দিচ্ছি, চলো পিসিকে বকে দেবো, চলো পিসিরটা।
পাওয়া গেছে।
ও আমারটা নেবে না পিসি।
না পিসিটা যাও নিয়ে আসো তোমারটা।
এই তো কি সুন্দর, ঠিক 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 ঠিক, কত বড়।
ওর বেলনিটাও তো আছে, বেলনিটাও আছে ওখানে, বেলনিটা দাও, ওর বেলনিটা দাও, বেলনিটা দাও, পিসি একটু আটা দেবে।
শোনো না, মিঠাই পছন্দ হয়নি।
পিসি কি করছে?
এই তো চাকি বেলনি সব আছে, এই তো
ওই তো,
ওরে বাবা,
রুটি হবে, আমি খাবো। তুমি রুটি বানাবে, আমি খাবো।
কোনটা নেবে?
এই যে আমি সেই তোমার রুটি খাবো না, বলে দাও, খাবো না তোমার রুটি। আমি আটটি আটটি পা আটটি পা
হচ্ছে
নাচিং নাচিং কি সুন্দর।
কোথায় যাবো, কোথায় যাবো? দেখি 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 কেমন লাগছে দেখি সোনাকে।
দাঁড়া, পড়াতে দাও সুন্দর করে। এই তো, হ্যাঁ।
উঠে দাঁড়াও, দিদিমণি
দিদিমণি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ভুল হয়ে গেছে।
বলো,
ও দিদিমণি, দিদিমণি, এই যে দিদিমণি, এই যে।
ওকে দিদিমণি বলে ডাকতে হয়। দেখি দিদিমণিকে কেমন লাগছে একটু দেখাও। ওঠো, আমরা কোথায় যাব? মেলায়। কি মেলায় কি হচ্ছে?
গান ফুল ফুটছে, মামা নিয়ে হচ্ছে,
কি গান? তারপরে
ওকে বলেছি না গাড়ি
ভালোবাসে।
ভালোবাসে, বাস ওকেও দিতে হবে।
বাবাকে দিয়ে দিই।
দে ওকেও দে।
আয়, ওকে দিয়েছি, তাড়াতাড়ি আয়।
দেখছো না?
দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি। ফ্রেন্ড চলো, বাজে এখন সাতটা, আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি সিসি টু মেলায় যাচ্ছে, গাড়ি চড়ছে, তাই তো?
চলো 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 চলো, এসে
আচ্ছা মিতাদি আর পিসির উপরে একটু ঝড় হয়েছে। আসছি।
আসছি। কোথায় এসেছো?
ওদিক দিয়ে চল।
ওই তো মেলায় এসেছো,
মেলা না,
ওই তো মেলা, ওইটা মেলা। চলো ওইদিকে না, হায় মা কোন দিকে গেছে?
যাও যাও
আস্তে আস্তে পড়ে যাবে।
চল, চলো হাঁটু হাঁটু।
কোথায় যাচ্ছি বা? মেলায়।
একা একা চলে এসছে। কি এটা?
মাম্মা বেবি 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 চলে যাচ্ছে।
এই যে এই যে এই যে মিহি মিহি।
কোথায় বেবি, কোথায়
বেবি?
বেবি?
বেবি
বেবি ওলে বাবা, ওই বাবা,
একই বয়স হবে মনে হয়, একই বয়স হবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কাছাকাছি। আর তোমরা রিসেন্ট ঘুরতে গেছিলে, মানে অনেকদিন হয়েছে, আমি ওকে বলছিলাম যে।
বেবি।
মিহিরানি কোথায় যাবে? অ্যাপেল স্টোরে যাবে? চল চল একবার ঘুরে আসি। চলো চলো। এই
এসছিলাম অ্যাপেল স্টোরে, ফোনটাকে এক্সচেঞ্জ করাবো সিক্সটিনে ভেবেছিলাম, তারপরে ভাবলাম করাবো না।
শেষ।
কেন করাবো না সেটা তোমরাও ভালো মতো বুঝতে পারছো। বেকার এত টাকা খরচা করে আমার এক্সচেঞ্জ করানোর কোনো দরকার নেই, কোনো মানেই নেই।
দেখি মিহি গাড়ি দেখে কি করে।
অরিন্দম আমাকে বলে নিয়ে এসেছিল, ও যদি চড়তে চায় তবেই চড়াবি, তুই জোর করে চড়াবি না।
যাও টিকিট করে আনি। যাও উঠে পড়ো, গাড়িতে উঠে যাও, যাও যাও। একা একা পারবে উঠতে? যাও উঠে পড়ো, যাও। কোনটায় উঠবে? ওই তো তোমাকে সুন্দর গাড়ি খুলে দিয়েছে, উঠে পড়ো, যাও একা। ওঠো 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 ওঠো, যাও উঠে পড়ো। কোনটায় উঠবে? ও কোনটায় চড়বে?
দাঁড়াও, ওইটা ওইটা না, ওটাই পারবে না, এইটাই, এই যে
ওইটাই পারবে না। এই
যাও ওঠো।
ও তুলে দাও, তুলে দাও, নাও দরজা লাগিয়ে নাও। হুম, এখানে লুকাচ্ছে। দেখি দেখি দেখি, হাসি যাচ্ছে এটা। আবার কোথায়? কি করছো? কত দাম
এটা এটা
হয়েছে? কেনা হয়েছে? চলো।
পঞ্চাশ।
পঞ্চাশ।
এটা কি? এটা কত না?
এই কত দাম?
এটা টাকা, এটা কাকা, এটা কি?
এক এক টাকা।
হ্যালো, কোনটা খাবে তুমি? দেখো, ওখানে গিয়ে দেখো।
हाँ এটা খাবো।
আচ্ছা,
আর কি খাবে?
हाँ,
আর কি খাবে?
यही यही तो आपके
আর কোনটা খাবে?
আর কোনটা খাবে?
आपके जो मतलब क्लब के बगल में जो नहीं है कैथलीन।
কে ওটা? মিগি। ইস, নোংরা। তার দিকে তাকিয়ে আছে, বাচ্চা দেখলেই মোটামুটি দৌড়াবে। খুব বড় পাকুন বুড়ি। ওই একটা উড়ে বাবা। কি বলেছে বেবি? কি নিয়েছে? বলে নিতে নেই বলেছো তুমি? হুম, কি করছো বেবি? কি এই এই দৌড়াবে? কি কি করবে? দেখ, দৌড়াও, এখানে খেলার জায়গা, দৌড়ে দৌড়ে খেলতে হয়। এই এই দেখতে পেয়েছে বেবি। এই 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 কি খাচ্ছ একা একা?
মা খাবে।
মা খাবে?
আমার
সিসি টু থেকে আসলাম একটু হলদিরামে। মিহি খাবে ডাল রুটি, আমরা খাবো, আমি খাবো ধোসা, প্লেন ধোসা, অরিন্দম খাবে ছোলা বাটুরে, আর মিহি একটা আইসক্রিম খাবে, আর আমি একটা বাদাম শেক অর্ডার দিয়েছি। এই
তুমি কি খাচ্ছ? জল। দেখো
বাবা, মিরানি ডাল রুটি বন্ধ হয়ে গেছে।
ওটা খাবো, ওটা
কোনটা খাবো? এটা খেতে পারবে না মা?
এটা বাজে পচা। তুমি আইসক্রিম খাও।
পারবে? আচ্ছা আচ্ছা, তাহলে এটার মধ্যে ঢেলে দিচ্ছি তোমার।
না, এটা না।
অল্প উঠিয়ে নে, উঠিয়ে নে, উঠিয়ে নে, পেস্তা আছে কিন্তু গলা আটকে যাবে।
এই কিচ্ছু আর খাবে না।
ওরে বাবা, বাদাম শেক খেয়ে নিল খুব করে। ছোলা বাটুরে কে খাবে?
কেমন? এটা খাবে? এটা কে খাবে? মা খাবে এটা।
খেয়ে দেখ, ভালো না? দারুণ খেতে।
তুই কোথায় বাদাম খাস না?
বাদাম খাই মানে শেক খাই।
এই দেখ কাণ্ড কারখানা, চামচ দিয়ে আমি খাই,
ডাল রুটি খেয়েছো তো মোটামুটি?
আমার বলে যাচ্ছে।
পড়ে যাচ্ছি।
আস্তে আস্তে খাওয়া, পড়ে যাচ্ছে।
ভালো খেতে আইসক্রিম,
দারুণ খেতে,
ভালো খেতে।
খাও। দেখি আমারটা মনে হয়ে গেছে। প্লেন ধোসা খেতে থাক, নিয়ে আসি। ওটা না করে ধোসা খেলে তো
ও এটা খাচ্ছে না,
এটা ওটা না, ধোসা খেলে একটু দে খাবে দে।
ধোসা খাবে?
দাঁড়া আমি এটাতে তুলে নিই, তুই ওকে ওটাতে আলাদা করে দে। ওটা ওখানে ওটা ওকে দে, ওইখানে তুলে নি।
কি এটা? কেন?
আমি খেয়ে নিচ্ছি।
এটা আমার আর তোমার, এটা মায়ের। ছেড়ে দেবো?
আমি খেয়ে
হুম, খাও।
সত্যি?
হুম, খাও।
হ্যালো,
বিরিয়ানি একটা নতুন খাবার খাচ্ছে, ধোসা, একটু আইসক্রিমে ডুবিয়ে। আমি খাইয়ে দিই, বাবা খাওয়াবে। ওটাও হাতে খাবে। এই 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 পড়ে যাচ্ছে।
মুসলিম একদিন দুটো।
খেয়েছো? এটা কি নাম বলো?
সরিয়ে দাও,
আমরা আবার রাজকচুরি চাট নিয়ে চলে এসেছি।
সরিয়ে দাও।
সরিয়ে দাও, খাবে না। দই খাবে?
না দিস না, ও আইসক্রিম খাবে, দিয়ে দে।
প্লেন দই।
ঠিক আছে।
না খাবে না, ও খাবে না। ও খাবে একটা জিনিস,
সাম্বার বড়া, সাম্বার বড়া নিয়ে আয়।
ও খাবে একটা জিনিস। হ্যাঁ, ধোসা আইসক্রিমে ডুবিয়ে।
বা তুমি তো মায়ের মতো।
হুম হুম। এই বিরিয়ানি কি এনেছো? দুটো জামা? দেখি দেখি। ওরে বাবা, এটা কি হচ্ছে?
ঘুরতে যাওয়া শপিং করতে গিয়ে কিছুই পাইনি। বিরিয়ানির এই দুটো জামা নিয়েছি, আর আমার ঘরে পরারই বেশিরভাগ নিয়েছি, মানে ওই টুকটাক পরার। এই একটা এরকম ওই পালাজো মতন নিলাম, আর একটা নিয়েছি এরকম। এই যে
ওই দেখো,
এইগুলোই পছন্দ হলো। এইটা একটা নিলাম, এই দুটো, আর এই দুটোর সঙ্গে দুটো টপ নিলাম।
ওটা দেখ।
সব মানে ঘরে পরার জামাগুলোর অবস্থা একদম এই। আর দুটো সেট নিলাম গেঞ্জি কাপড়ের, এই একটা, এটার সঙ্গে হচ্ছে এইটা, আর এই একটা, এটার সাথে হচ্ছে এটা।
দুটাই নাচে।
আর মিরিয়ানির ওই যে ওই দুটো জামা। আর নিলাম একটা টাওয়াল, এই যে সব টাওয়ালগুলো মোটা মোটা বাজে হয়ে গেছে। আর এইটা একটা ওই যে
হ্যাঁ দেখো মা কি পড়েছে। মেয়েকে পড়াও।
না আমি কিন্তু পরাবো না, এই যে
হায় হায়, মা কি পড়েছে দেখো।
এই দেখ।
হায়
উই.
শান্তি। হ্যাঁ,
দুটো ভাই।
ভুতু ভাইজান হয়েছে ও, ভুতু ভাইজান।